আজকে করব বটবটি পকোড়া। তো বটবটিগুলো আমি একটুখানি বয়েল করে নিয়েছি গরম জলে, আর এর মধ্যে আমি আদা বাটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা আর এই বটবটির মধ্যে ডিফারেন্সটা বোঝা যাবে না বলে আমি কাঁচা লঙ্কা কুচোনোটা দিচ্ছি না। তো চলো আমি বেসন নিয়ে নিই বন্ধুরা। চলো বেসন নিয়ে নাও। এর মধ্যে এবার আমি নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে নিই। এবার আমি বটবটিগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো আমি এই বটবটি বেসন দিয়ে দেখো মেখে নিলাম, সব দিয়ে দিচ্ছি, তোমরা দেখেই নিলে। এবার আমি এটা ভালো করে এটা মিক্স করে নিই, দিয়ে আমি এটা তেলে ভাজবো। বন্ধুরা দেখো আমার এটা মাখা একদম হয়ে গেছে। দেখো বটবটি দিয়ে, যেহেতু আজকে নিরামিষ ওই জন্য এটা আমি নিরামিষে করলাম। বটবটির পকোড়া তোমাদের কেমন লাগে বন্ধুরা, কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। এরকম আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি দিয়ে দেবো। এই দেখো তো এটা আমার এই রেসিপিটা বন্ধুরা আমি প্রথমবার ট্রাই করলাম। তো তোমাদের কাছে এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এটা চলছে ভাজা, এটা প্রথম আমার বুদ্ধি দিয়ে এটা করা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা এটা আমার দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল তোমরা দেখতেই পাচ্ছ। আগের বার আমি তোমাদের দেখিয়েছিলাম বটবটির কোপ্তা, এটা আমি দেখালাম বটবটির পকোড়া। তো চলো বন্ধুরা এটা আমি তোমাদের কাছে এটা তুলে প্লেটে সস দিয়ে আমি দিই। বন্ধুরা এই দেখো আমার বটবটি পকোড়া রেডি। ওটা সস দিয়ে খাবো। এই দেখো দেখি একটু খেয়ে কেমন হয়েছে। বাহ দারুণ।